হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব আমার মেয়ের ছাগলছানা নিয়ে গল্প। এই দেখেন, এখানে তিনটি ছাগলছানা আছে। এই ছাগলছানাটির নাম সে রেখেছে তানা। সে তার নানুর বাড়িতে যখন যায় তখন এই তিনটি ছাগলছানা নিয়ে খেলা করে সারাক্ষণ, ওদেরকে ঘুম পাড়িয়ে দেয়। দেখেন, ভিডিওতে দেখে বুঝতে পারবেন তাদেরকে কি যত্ন করতেছে। তখন সময়টা সে ছিল শীতকাল, তাদেরকে রোদ পোহাতে দিচ্ছে। সে খাঁচার মধ্যে এক এক করে বাচ্চাটিকে তুলে নিচ্ছে। পশু পাখির প্রতি আমার মেয়ের যে একটা আলাদা আদর, সেটা দেখে আমিও হতভম্ব হয়ে যাই। কি সুন্দর করে ছাগল ছানাটিকে সে ধরে ধরে এক এক করে ধরে ধরে খাঁচার মধ্যে নিয়ে রাখতেছে, তারা যাতে রোদ পোহাতে পারে। দেখেন, ওইটুকু একটা মেয়ে ছাগল ছানাটি কি সুন্দর পরিচর্যা করতেছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। তাই ভিডিও করে আমি ক্যামেরা বন্দি করে রাখলাম, বড় হলে তাকে দেখাবো। সারাক্ষণ এগুলো নিয়ে খেলা করে, আর যখন বাসায় চলে আসে তখন এগুলোর জন্য খুবই কান্না করে।
আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।